Hello hello
hello বন্ধুরা, welcome back to Pampa Mithai official. তো আজকে আমি চলে যাচ্ছি আমার দিদির বাড়ি। আর কেন যাচ্ছি তো তোমরা বুঝতেই পারছো। তো আমার হাজব্যান্ড এখন অফিস যাবে, তো ওর সাথেই চলে যাচ্ছি। তো ও আমাকে নামিয়ে দেবে, তো তারপরও অফিস চলে যাবে। তো দিদির বাড়ি যাওয়ার জন্য কিছু খাবার নিয়ে নিলাম আর পৌঁছে গেলাম আমরা দিদির বাড়িতে। তো এটা আমার দিদির বাড়ি, দেখুন বন্ধুরা। তো পৌঁছেই গেছি আমরা, আর আমার হাজব্যান্ড অফিস চলে গিয়েছিল।
তো বন্ধুরা, ফাইনালি আমি আমার দিদির বাড়ি এসে গেছি। আর এটা আমার দিদির মেয়ে, দেখুন। এইদিকে তাকাও সংযুক্তা, ভালো আছো? আর আমার মেয়ে এইদিকে খেলা শুরু করে দিয়েছে ওর সাথে, দেখুন। শ্রেয়শ্রী, শ্রেয়শ্রী বনিকে বলো ভালো আছো?
আমি বলি ভালো আছো?
তোমার নাম কি?
তাম্বি
সংযুক্তা। বলো সংযুক্তা। কি খেলছো তুমি? কি খেলছো? বাথটব। এটা কি? ফ্রগ। মানে এটা কি? আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, এইদিকে এসো।
আর আমি যেই খাবারগুলো এনেছিলাম, আরও কয়েকটি খাবার ছিল, তো আমরা তাই সেগুলো খাচ্ছিলাম। আর দিদির মেয়ে স্নান করেছে দেখুন, আর এই দিকে আমার মেয়েও খাচ্ছে।
শ্রেয়শ্রী, এটা কি খাচ্ছো?
কি বলো, কি
মাজা দিয়ে কিটক্যাট খাচ্ছো? কেউ মাজা দিয়ে কিটক্যাট খায় ডুবিয়ে? তুমি কি খাচ্ছো? ক্যাডবেরি।
তো এরপর আমিও একটু মাজা দিয়ে চিপস খেয়ে নিলাম, আর খুবই ভালো লাগছিল। তারপর ওপরে চলে গেলাম।
তো বন্ধুরা, এখন আমরা ড্রেস চেঞ্জ করে এখানে বসে আছি। দেখুন এখানে সংযুক্তা বসে আছে, আর এখানে আমার দিদির মেয়ে দেখুন গোপাল ঠাকুরকে রং করছে। শ্রেয়শ্রী এখানে শোনো, এখানে শোনো একবার। এই তো শ্রেয়শ্রী খুব দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছেন। এইদিকে আমার দিদি রান্নার জোগাড় করছে। তো
আর এইদিকে দেখুন আমার মেয়ে আর সংযুক্তা দুজনে জেলি খাচ্ছে, আর তারপর ওদের স্নান করিয়ে ভাত খাইয়ে দিলাম।
সংযুক্তা খাবে এসো, চলে এসো।
মাংস
সংযুক্তা হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো। এনাও শ্রেয়শ্রী হাঁ করো, শ্রেয়শ্রী হাঁ করো, হাঁ করো।
মাংস
আচ্ছা এনাও হাঁ করো।
আমাকে দাও, আমাকে।
তুমি খাবে? এ নাও, খাও, এ নাও, হাঁ করো, ভাত খাও, হাঁ করো, হাঁ করো, হাঁ করো।
তো এরপর ওদের খাওয়া দাওয়া মিটে গেলে আমরা খেতে বসে গিয়েছিলাম। হয়েছিল ইলিশ মাছ আর শুক্তো, ইলিশ মাছের টক আর চিকেন। তো খুবই ভালো টেস্টি রান্না হয়েছিল। আর এই দিকে আমরা খাচ্ছিলাম, আর আমার মেয়ে আর দিদির মেয়ে দেখুন বাথটবে বসে বসে কী করছে। এরপর খেয়ে দিয়ে বিকেলবেলা ছাদে চলে গেলাম।
বন্ধুরা, এখন বিকেলবেলা আর আমি এসেছি আমার দিদির বাড়ির ছাদে রিলস করার জন্য কিছু। তো আমার দিদির বাড়িটা দেখুন, ছাদের সব কিছুই আপনাদের দেখাবো। তো আমি ভাবলাম এত সুন্দর জায়গা, কয়েকটা রিলসও করে নিই, কেন ছাড়বো সেই জন্য। তো এইদিকে দেখুন জাস্ট আকাশটা কি ভালো যে লাগছে কি বলবো। আর এইদিকে নিচের দিকটাই দেখুন, এইদিকে জাস্ট সবুজ সবুজ চারিদিকে। আর এইদিকে আছে একটা গ্যাস ফ্যাক্টরি। তো এইদিকে গ্যাস ফ্যাক্টরির দিকে দেখুন, এইদিকে কেমন জায়গা, এখানে সব গ্যাস তৈরি হয় সব কিছু। এখানে অনেক কেউ বসে আছে। আর এইদিকে দেখুন বন্ধুরা, জাস্ট ওয়াও, এখানে বিবিআইটি কলেজ আছে, বিবিআইটি হসপিটাল। আর নিচের দিকটা দেখুন এদিকে কেমন, খুবই সুন্দর, খুবই ওয়েদারটাও জাস্ট ব্যাপক, তাই জন্য রিলস করতেও খুব ভালো লাগলো। আর সামনেই রোড আছে, চড়িয়ালের রাস্তা, তো দেখতেই পাচ্ছেন। জাস্ট আকাশটা দেখুন, জাস্ট ওয়াও, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আমি যেই শর্ট ভিডিওগুলো ছাড়বো অবশ্যই আপনারা আমার শর্ট ভিডিওতে দেখবেন, লাইক করবেন।
তো ভিডিও করতে করতে প্রায় সন্ধ্যায় হয়ে গেল। তারপর নিচে চলে গেলাম, আর নিচে গিয়ে দিদি চা করেছিল, একটু চা বিস্কুট খেয়ে নিলাম। তারপর আমার আজকে শরীরটাও খুব খারাপ লাগছিল। তো চা বিস্কুট খাওয়ার পরে আমরা উপরের ঘরে গিয়েছিলাম, আর উপরের ঘরে গিয়ে গ্যাস ফ্যাক্টরির লাইটগুলো খুবই সুন্দর লাগছিল। তো আমি পরের দিনে যে ভিডিও করেছিলাম, জামাইবাবু আমার blood নিচ্ছিল, সেটা জানি না কী কারণে ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না। আর এইদিকে সন্ধ্যাবেলা আমার দিদির মেয়েরা দোল খাচ্ছে। আর পরের দিনে সকালবেলা দেখুন blood নিল জামাইবাবু। তো দেখুন।
হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি আমি blood দেব বলে। তো আমি কি কারণে blood দিই তো তোমাদের অবশ্যই শেয়ার করব। আর আমি ব্লাডটা দেওয়ার জন্যই আমি দিদির বাড়ি এলাম। তো ব্লাডটা দিয়েছি, মাথাটা খুবই ঘুরছে। তো আমার আসলে এই 2 বছর হচ্ছে, মানে কি বলবো, গা গোলাতো, পিঠের পাঁজরার যন্ত্রণা হতো, তো বুঝতে পারতাম না কি হতো। তো blood test করলাম, তো সুগার ঠিক ছিল, বাট থাইরয়েড ধরা পড়েছে। তো তাই জন্য এই 2 বছর ওষুধ খাচ্ছি। তো কি বলবো, কমছে তো নাই, প্লাস বেড়েই যাচ্ছে। দুবার টেস্ট হয়ে গেছে, বেড়েই গেছে। এবারেও খুব শরীর খারাপ লাগছে, তো আবার টেস্ট করলাম, জানি না কত বেড়েছে। তো বেড়ে তো গেছে, কমেনি। কন্ট্রোল আমি করছি, বাট তাও কমছে না। আর এটা হয়ে গেলে তো সারা জীবনই ওষুধ খেয়েই যেতে হবে, কিছু আর করারই নেই। তো জানি না কি হবে। তো এখন খুবই আমার মাথাটা ঘুরছে blood দেওয়ার পরে। তো আমি একটু কিছু খেয়ে নেব এবং একটু রেস্ট নিয়ে নেব। তো তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। তো আর আজকে তো আমি বিকালে বাড়িও চলে যাব। তো ঠিক আছে, আমি একটু রেস্ট নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
চা পরোটা খেয়ে এবারে বসে আছি। আমার দিদির মেয়ের পরীক্ষা, তাই জন্য পড়ছে। আর এইদিকে আমার হাজবেন্ড এসেছে, রাত্রিবেলা এসেছিল। আর এইদিকে গোপু সোনাকে দেখুন।
তো এইদিকে আমার দিদির মেয়ের পরীক্ষা ছিল, তো ড্রেস পরে রেডি হয়ে ঠাকুরকে প্রণাম করে চলে যাচ্ছিল পরীক্ষা দেবার জন্য। আর আমার দিদিও ওকে নিয়ে গিয়েছিল পরীক্ষা দিতে যাবার জন্য, আর বাচ্চা দুটো আমার কাছেই রেখে গিয়েছিল।
তুমি স্কুলে যাবে? শ্রী সংযুক্তা, সংযুক্তা, কি করছো তোমরা দুজন? জলে খেলু করছো? ভালো লাগছে? এই এই সংযুক্তা, সংযুক্তা, এইদিকে তাকাও, তাকাও, তাকাও। এ সংযুক্তা, তাকাও। জলে স্নান করতে ভালো লাগে? খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
তো স্নান কমপ্লিট করি এদেরকে আমি ভাত খাইয়ে দিলাম। আর ভাত খাওয়াতে খাওয়াতে 12:45 বাজতে যাই তখন, তারপর দিদিও চলে এলো। আর তারপর আমিও স্নান করতে চলে গেলাম। আর স্নান করে ফ্রেশ হয়ে চলে এলাম। আর তারপর আমরা ভাত ফাত খেয়ে নেব। আর ভাত খেয়ে তারপর একটু ঘুমিয়ে বাড়ি যাব। তো সেদিন রান্না হয়েছিল দেখুন উচ্ছে চচ্চড়ি, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি, ডাল। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে তারপর বিকেলবেলা রেডি হয়ে গেলাম বাড়ি যাবার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ভালো থাকবেন বন্ধুরা, টাটা।